সে সেই পর্যায়ের মানুষ হয়েছে, তাই তাকে জাহান্নামের কুকুর বলে। সে সেই পর্যায়ের মানুষ যদি হয় তো বললে অসুবিধে কি? আল্লাহ আল্লাহ মানুষকে কাফের বলতে পারে, আর তুমি কুকুর বললে কি হয়েছে? আল্লাহ যে মানুষকে কাফের বলে তো তুমি কুকুর বলতে কি হয়েছে? কথা আমার বুঝতে পারোনি? আল্লাহ যদি মানুষকে কাফের বলে তো তুমি তাকে বলবে না কেন? কথা আমার বুঝতে পারোনি? সে সেই পর্যায়ে মানুষ হয়েছে, তাই তাকে জাহান্নামের কুকুর বলেছে। যাকে তাকে বলতে হবে তা বলে, যে বলেছে সে কিছু বুঝেছে নিশ্চয়ই, ভালো মন্দ তাই বলেছে। এবার কে বলেছে তাকে যে ধরতে হবে, ভাই তুমি কেন বলেছ, সে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবে তোমাকে, আমি এই জন্যই ভাই বলেছি। তখন তুই বুঝতে পারবে না কথাটা ঠিকই আছে, বুঝলে না? তোর বাড়ি কোথায়? এইখানে নাকি? এইখানে কোথা? ঘটক পুকুর চব্বিশ পাকা। সে বুঝতে পারছে বাবা ঘটকপুকুর আমি চিনি, কতবার যে যাতায়াত করছি তোমার ঘটকপুকুর উপরে, যে আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। আহ সব বড় বড় আলেমগঞ্জ চলে গেল তোমাদের ঘরের কাছ থেকে। আব্দুল গালেব সাহেব, গালেব মৌলানা সব থেকে চাঁড়ি আলেম ছিল তোমাদের এলাকায়, মৌলানা গালেব খুব তেজি আলেম ছিল, দুনিয়া থেকে চলে গেল। বুঝলে, আল্লাহ পাকের মর্জি, ওরম আলেম পাওয়া মুশকিল। যাক, আল্লাহ শান, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আলেমে হাক্কানে চলে যাওয়া মানে আমাদের কপাল আস্তে আস্তে খারাপ হয়ে এসছে। পাঁচ হুজুরে একটাও হুজুর নেই, সব চলে গেছে। সাইফুদ্দিন ভাই সাহেব বিরাট বড় একটা আলেম, এশিয়া মহাদেশের একটা বড় আলেম, চলে গেলেন। আবুল ফারা ভাই চলে গেলেন, সব চলে যাচ্ছে, আমরা এতিম হয়ে যাচ্ছি আস্তে আস্তে, বুঝলে কথা। যাক, আল্লাহর মর্জি, বুঝলেন, সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক দুনিয়াকে সেজিয়েছেন, আবার আস্তে আস্তে সব ডেকে নেবেন, কেউ থাকবে না। যার জন্য জগৎটা সৃষ্টি, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনার জন্য আল্লাহ তাআলা জগৎটাকে সৃষ্টি করেছেন। বুঝতে পারছেন কি বলছি? তাকেই আল্লাহ ডেকে নিয়েছেন, আর কেউ বাদ থাকবে? কেউ বাদ থাকবে না। বুঝতে পারছেন না? যাক, চলে তো যাবই, আল্লাহ কাছে একটা কথা বলি, ইমানের সঙ্গে মত দেবেন আল্লাহ, ইমান সালামত খাতেমা বিল খায়ের নসিব করেন। আমার শেষ নিঃশ্বাস, আমার শেষ নিঃশ্বাসটা আল্লাহ তুমি ইমানের সঙ্গে দিও। কিছুই তো করতে পারিনি আল্লাহ, যা হবার হয়ে গেছে, কিন্তু শেষ যে নিঃশ্বাসটা হ্যাঁ ছাড়বো ইমানের সঙ্গে যেন হয় আল্লাহ। এই দোয়াটা করবেন আল্লাহর কাছে, এটা বড় দোয়া। বলেন নহুজুর তাই বলছেন, কত লোক কত দোয়া চায়, এই দোয়া কিচ্ছু বলছে কেউ? ছেলে দাও, মেয়ে দাও, গাড়ি দাও, বাড়ি দাও, কারবার দাও, ব্যবসা দাও, কত দোয়া, বুঝলেন না? কিন্তু কেউ বলছে না যে আল্লাহ ইমানের সঙ্গে মত দেন। কেউ বলছে না আল্লাহ আমার ইমানের সঙ্গে মতটা দেন। এইটা হলো সবচেয়ে বড় দোয়া, বুঝলেন? সবচেয়ে বড় দোয়া হলো এইটা। খবরদার ভুল করুনি, আল্লাহকে বলবে আল্লাহ ইমান সালামত খাতেমা বিল খায়ের নসিব করেন, শেষ নিঃশ্বাসটা আল্লাহ ইমানের সঙ্গে দিয়ে, বুঝলেন না? তো ভাইজান, মানুষজন দুনিয়াতে চলে যাচ্ছে, তখনও শয়তান পেছন ছাড়ছে না, বুঝতে পারছো? খাটিয়ায় লাশ তুলে নিয়েছে, তখনও শয়তান পিছু ছাড়ছে না। কি বলছি বুঝতে পারছো তো? সে খাটিয়ার ধারে দৌড়চ্ছে, কি করে? এখনো সবাই আছে, এখনো আছে দুনিয়াতে, ইমানটা কি করে দিয়ে নেবো? খালি বোঝাচ্ছে আল্লাহ তিনটে, আল্লাহ তিনটে, আল্লাহ তিনটে করছে। যদি একবার বলে ফেলে আল্লাহ তিনটে তো হয়ে গেল। কিন্তু আল্লাহ আর যার ইমানকে হেফাজত করবেন, শয়তান তার ধারেও যেতে পারবে? বলো না। আল্লাহ যার ইমানকে হেফাজত করবে, শয়তান কি তার ধারে যেতে পারবে? কিন্তু শয়তান কবরে ঢুকান না পর্যন্ত ও পিছু ছাড়বে না। তা আল্লাহ পাক ওই ইবলিশ শয়তানের হাত থেকে আমাদেরকে বাঁচান। সকলে বলেন আমিন আল্লাহ। হ্যাঁ, পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ পাকের মর্জি মোবারক, আল্লাহ আমাদের ওয়াজ শোনাচ্ছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমল না করলে কিচ্ছু হবে না। কিছু হবে কি গো ভাই? আমল না করলে কিছু হবে না। আমল করতে হবে, আমল কেউ ফাঁক যাবে না।
নবীর বেটা তো আল্লাহ ছাড়েনি, পীরের বেটা ছাড়বে কি? কথা কয়নি কেন? নূ নবীর ছেলে কিনানকে আল্লাহ ছাড়েনি, তো তোমাদের পীর ভাইকে ছাড়বে নাকি? এত সস্তা। ফেলো করি মাকো তেল, ফেলো করি আর মাকো তেল, বুঝতে পারছেন? কেউ ছাড়নি। হ্যাঁ, কাউকে ছাড়বে না। বললেন কিয়ামতের দিন তুলবেন, প্রশ্নের পর প্রশ্ন আল্লাহ করবেন, জবাব দিতে হবে, জবাব দিতে হবে, নাহলে আটকে যাবে। আর জবাব দিয়ে দেবে, রাস্তা ফাঁকা। বুঝলেন না? বেহেশতের বিছানা আল্লাহ পাক বেহেশতের বিছাবে ফেরেশতাদের দিয়ে, তোমার শান্তির জায়গায় আল্লাহ পেটিয়ে দেবে। আর যদি উল্টো পাল্টা উল্টো পাল্টা করো, হা হা লা আদরি হা হা লা আদরি, কী হবে? কবর দিয়ে সওয়াল জবাব ঠিক না দিতে পারে, হা হা লা আদরি করলে আমি জানিনি আমি জানি, তা ছাড়বে না আল্লাহ। বুঝলেন না? কত কত আল্লাহ পাক নবী রসুল পেটিয়েছেন আমাদের জন্য। বড়দিন কিয়ামতের দিন বলবে যে আল্লাহ গো, ইবলিস আমাকে খারাপ করে দিয়েছে, ইবলিস সর্বনাশ করেছে আমার, ইবলিস ধ্বংস করেছে। ইবলিস বলবে আল্লাহ আমার তরফ থেকে একটা নবী গেছিল, জিজ্ঞেস করেন কি হবে তখন? আল্লাহ বলবেন ইবলিসের তরফ থেকে কোনো নবী এসেছে দুনিয়ায়? কোনো পায়গম্বর ইবলিসের তরফ থেকে এসেছে? তাহলে তোমাদের খারাপ করেছে ইবলিস না, খবরদার, ও মিথ্যে কথা বলে পালাবার উপায় নেই, সব ধরা পড়ে যাবে। কাতরা কাতরা যারা যারা বিচার হবে সেই কিয়ামতের ময়দান। মাথার থেকে দেড় হাত উপরে সূর্য থাকবে, সূর্যের বারোটা মুখ ওপর দিয়ে করা আছে, সব ঘুরিয়ে দেওয়া হবে। মাথার মগজ টকবক করে ফুটবে, ঘামের জ্বালায় হাঁটু অবধি ঘাম, কোমর অবধি ঘাম, বুক অবধি ঘাম, ঘামে সাগর সাগরে সাঁতার কাটবে, বিচার হতে থাকবে। কি কঠিন জিনিস, চিন্তা করুন, খবরদার। কিয়ামত কিয়ামত লোক বলে, চোখে দেখেছে জীবনেও? আগা চোখে কেউ দেখেছে? কিয়ামত কিয়ামত খাই বলছে, কিন্তু চোখে কেউ দেখেছে কি না? আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য শক্তি দেন, বললেন না, সবর শক্তি দেন। আল্লাহর আইন কানুন আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। हर नजर कांपे उठेगी महशर के दिन, हर नजर कांपे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएंगे, ओढ़ कर काले कमली ओहो आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएंगे। अल्लाहुम्मा सय्यिदना वाला आले सय्यिदना। প্যারা ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ পাকের মর্জি মোবারক ওয়াজ নসিহাত শুনছেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। বললেন না কথা, আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও মদিনা শরীফে চলে যাও, আমার হাবিবকে সঙ্গে করে নিয়ে এসো। জিব্রাইল যাবেন হুজুরের দরবার শরীফে, বললেন না ঘুমোচ্ছে, জিভ দিয়ে আস্তে আস্তে হুজুর উঠাবেন, হুজুরকে নিয়ে বলে না, বলবেন যে আল্লাহর হুকুম, আখেরাত আপনাকে আরশ পাকে আল্লাহ ডাকছেন, আপনার সঙ্গে কটা কথা কইবেন, বুঝলেন না? তো ভাইজান হুজুরকে সঙ্গে করে নিয়ে জিবরিল চললেন। সিদরাতুল মুনতাহা বলে একটা বর্ডার আছে, সেইখানে গিয়ে দাঁড়ালেন। সিদরাতুল মুনতাহা বর্ডার, বললেন না, আল্লাহর হুকমে খোলা হলো। পাটা গুড়িয়ে বসে, বাবা পা করতে নেই, পা অমুক বসতে নেই, অমুক বসতে থাক, ওই ছোট মানুষ ঘুমিয়ে পড়েছে। বললেন না, সিদরাতুল মুনতাহা বর্ডার আল্লাহর হুকুমে খোলা হলো, আল্লাহর হাবিব ভেতরে গেলেন, বললেন না তো ভাইজান কেউ সেখানে নেই, আল্লাহ নবী ছাড়া আর কেউ থাকবে? কেউ নেই। আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হবে, বললেন না, অনেক কথাবার্তা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তা আমাদের নবী কত বড় ভাগ্যবান নবী চিন্তা করতে পারেন? আর আমরাই বা কোন নবীর উম্মত চিন্তা করতে পারেন? হ্যাঁ গা, আমাদের কপাল ছোট না বড়? অনেক বড়, অনেক বড়। আমাদের কপাল অনেক বড়, কিন্তু আমরা সেই বড় কপালগুলোকে নষ্ট করে ফেলছি। হচ্ছে নি? বলুন না, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হাবিব তোমার উম্মতরা কি করেছে জিজ্ঞেস করে না। এরা মদ খেয়েছে, মদ, এরা জুয়া খেলেছে, বলেন না। এইসব করে আল্লাহ তাআলা তার হাবিবকে বলবেন। তাহলে ওসব কাজ কি আমাদের করা উচিত? যে কাজের জন্য আমাদের নবীর মাথায় হ্যাট হবে কিয়ামতের দিন আল্লাহর সামনে, ও কাজ কি আমাদের করা উচিত হবে কি? হ্যাঁ, উচিত হবে না। খবরদার খবরদার, ও কাজ করবেন না। আল্লাহ পাক যে কাজকে ঘৃণা করে সে কাজ খবরদার করবেন না। কিয়ামতের দিন আল্লাহর নবীকে আল্লাহ পাক বলবেন, তোমার উম্মতরা কি করেছে দেখো। আমাদের নবী আল্লাহর কাছে লজ্জিত হবেন, শর্মেন্দা হয়ে যাবেন। তো করা কি উচিত? অমন সাংঘাতিক নবীকে শরমে ফেলে দেওয়া উচিত হবে কি না? অথচ আমাদের জন্য নবী সব বিলীন করে ফেলছেন, ঠিক না? হ্যাঁ, কিয়ামতের দিন সব নবীরা নাফসি নাফসি করবে। ওয়াকুল মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়াকুল ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়াকুল নূহ নবিউল্লাহ নফসি নফসি, ওয়াকুল দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়াকুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাবলে উম্মতি হাবলে উম্মতি হাবলে উম্মতি। সমস্ত নবীগণেরা আল্লাহকে বলবেন, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। আমাদের নবী আল্লাহকে বলবেন, আল্লাহ গো আমার উম্মত উম্মতানির কি হবে?
শুনছেন তো? আমাদের নবী কি বলবেন? আমার আমার উম্মত উম্মতানির কি হবে আল্লাহ, আমার উম্মত উম্মতানির কি হবে? উম্মত উম্মতানি করে আমাদের নবী কি আমাদের দিন পাগল হয়ে ছুটোছুটি করবেন? আর সেই নবীর উম্মত আমরা কি করছি বুঝতে পারিনি? কিয়াম পড়ালিয়ে মারামারি করছে, শুনেছ? কিয়াম পড়ালিয়েও মারামারি করছে, কিয়াম পড়তে দুবুলি মারামারি ছাড়াছাড়ি করছে। খবরদার, খবরদার, কি যে নবী আমাদের আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের ভাগ্য যে সেই নবীর উম্মত হয়ে আমরা এসেছি জগতে। অথচ বড় বড় নবীরা আল্লাহকে বলেছিলেন, আল্লাহ নবী না করে, পায়গম্বর না করে, রসুল না করে, আখিরি জামানার পয়গম্বর হযরতে বাবা মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করলে বড় খুশি হতাম। সেই দোয়া আমরা কেউ চেয়েছি? আগে বলো না, সেই দোয়াটা আল্লাহর কাছে আমরা কেউ চেয়েছি কি? কেউ চাই। আল্লাহ পাক দয়া করে রহমত করে সেই নবীর উম্মত করে আমাদের পাঠিয়ে দিয়েছে। এ শুকর গুজারি করতে হয় না? বুঝলেন? এ শুকর গুজারি করতে হবে তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এক মাস রোজা রাখা, এটা শুকর গুজারি না, এটা আল্লাহর হুকুম। এটা করে যেগুলো বেশি করি আমরা শুকর গুজারি করি। কি গো, ঠিক না বেটি? তো শুকর গুজারি করতে হবে না? যদি বলেন নবী হলো আল্লাহর হাবিব, তিনি তো শুকর গুজারি করবেন, তা আপনি কে? আপনি তো সেই নবীর উম্মত, শুকর গুজারি করবেন না? আল্লাহ তো আপনাকে মানুষের বাড়ি পাঠিয়েছে। আল্লাহ তো আপনাকে ইচ্ছা করলে কুকুর বাড়ি পাঠাতে পারত, কুকুর কুকুর করে বাড়াতে পারত, কুকুর করে না বেরিয়ে মানুষ করে পাঠিয়েছে। হ্যাঁ, শিয়াল না করে মানুষ করেছে, শুকর না করে মানুষ করে পাঠিয়েছে। এ শুকর গুজারি করবেন না? কথা আমার বুঝতে পারছেন? খবরদার, শুকর গুজারি করতে হবে। হ্যাঁ গো, বিচার কি কুকুরের হবে? হ্যাঁ, বিচার কুকুরের হবে? কার হবে ভাই? বিচারটা কার হবে বলেন না? হ্যাঁ, কুকুরের হবে না। কি বলছে ভাই আমার? কি খবর লইলে আবার তুমি?
জাম পড়িয়ে লাইনটা বসতে বলবে, তারপরে বলে দেওয়া হবে।
এক্ষুনি
তিনটে হয়ে গেল তো,
তিনটে হয়েছে, কি হয়েছে? হয়ে যাবে?
দিতে দিতে ঘন্টাখানেক লেগে যাবে। ওখানে মেয়ে ছেলে আছে একটা দোষ।
বাবা রে বাবা, কি অবস্থা!